আমার পরা ড্রেসটা কোন কোন আপুর জামাই কোন কোন আপুকে কিনে দিবে? ভাইয়ারা যারা যারা দেখতেছেন, কে কার বউকে এই সুন্দর ড্রেসটা কিনে দিবেন? আমরা একটু সুন্দর সুন্দর কমেন্ট দেখতে চাই। এই হচ্ছে ড্রেস। দেখি ইটালি থেকে এক আপু বলছে যে উনি ওনার জামাইয়ের গলার মধ্যে ছুরি ধরে আমার লাইভ দেখতেছে। আচ্ছা, সো দেখি আর কে কে আমার লাইভ দেখতেছেন এরকম জামাইকে সহ সাথে নিয়ে এই সুন্দর ড্রেসটা ঈদের ড্রেস হিসেবে কিনতে পারেন। খুবই সুন্দর, এটা এডি স্টোন সিকোয়েন্স সারোস্কি স্টোনের কাজ করা, দোপাট্টাটা অনেক সুন্দর। অ্যান্ড এই ড্রেসের এই কালারটা তো আমার কাছে জোস লাগতেছে। অ্যান্ড এটার খুব সুন্দর সুন্দর কতগুলো কালার আছে, আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিব। জাস্ট দেখেন, এটার হচ্ছে এরকম ওয়াও ওয়াও কতগুলো কালার আছে। অ্যান্ড এটা হচ্ছে পিওর জিমেচো। এই ড্রেসটা এখন আমি আপনাদেরকে দেখাবো। এই সুন্দর ইন্ডিয়ান কালেকশনটা যার যার ভালো লাগতেছে এখনই নিয়ে নিবেন। এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, স্টোন বসানো, এরকম পার্টি ড্রেস যারা পছন্দ করেন, এটার গলার ডিজাইনটা খুব সুন্দর। দেখেন এরকম such a nice and lovely dress. যারা এরকম দামি ড্রেস পছন্দ করেন, সাইডে হাতার কাপড় দেওয়া আছে, অনেক কাপড়। এটার বডি 56 পর্যন্ত বানাবেন, লম্বা হচ্ছে 46 পর্যন্ত বানাইতে পারবেন। এন্ড এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে এটার দোপাট্টা। ওয়াও একটা দোপাট্টা, আহা দেখছেন যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। সালোয়ারের কাপড়টা দাও। এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ একসাথে দেওয়া আছে। পেস্ট কালার একটা ড্রেস, কামিজ জিমিচো, দোপাট্টা জিমিচো। সালোয়ারটা হচ্ছে কটন, সালোয়ার আর ইনার কাপড় কটন সিল্ক মিক্সড না, কটন সিল্ক মিক্সড, খুব সুন্দর একটা ফ্যাব্রিক। এটা হচ্ছে দেখেন দোপাট্টার ডিজাইনটা অনেক সুন্দর, such a nice and lovely dress. আমার পরা ড্রেস আর কালার যারা যারা দেখতে চান সাথে সাথে করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওয়াও, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। জাস্ট এই ড্রেসটা দেখেন, I think আপু আপনাদের এই ড্রেসগুলো সবারই অনেক পছন্দ হইতেছে। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা অনেক সুন্দর, এরকম এমব্রয়ডারি সিকোয়েন্স এন্ড সারওয়াস্কি স্টোনের কাজ করা আছে। এটা হচ্ছে সাইডের কাপড়টা দেওয়া আছে। এই ড্রেসটা যা লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। হ্যাঁ, এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দেখেন wow, such a nice and lovely dupatta. Wow একটা ড্রেস, ওয়াও একটা দোপাট্টা। জাস্ট দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক সুন্দর করে এরকম করে কাজ করা আছে। Wow dress, wow dupatta. And এই হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এই ফ্যাব্রিকটা খুবই সুন্দর। এটা সালোয়ার আর ইনারের কাপড়টা খুবই ভালো। দামি ড্রেসের সালোয়ার ইনারের কাপড় অনেক ভালো থাকে, কাপড়টা খুবই ভালো। এই হচ্ছে দেখেন এই কালারটা যা লাগে সে এই কালারটা কেনেন। এটা সব কয়টা কালার আপু সুন্দর। এটা টোটাল চারটা কালার। যারা এই ধরনের কালেকশন পছন্দ করেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা colour. Wow, such a nice and lovely collection. এইটা দেখেন আমার পরা ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার। এন্ড এটা হচ্ছে এটার দোপাট্টাটা আপু দেখেন, উফ খুবই সুন্দর। ঈদে পরার জন্য এটা নিতে পারেন। এন্ড জিমেচোর এই কালেকশনগুলো জোস লাগে। এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা, ওয়াও একটা কালেকশন। এন্ড এই ধরনের দামি জিমেচোর কালেকশন যারা পছন্দ করেন, just go for this one. এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপু সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস একটা dress, 4 piece, just 4 piece. Wow, অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। ড্রেসটা আপনার কিন্তু পুরোটাই এরকম, দেখছেন, পুরোটাই এরকম করে ছোট ছোট করে দেখেন এমব্রয়ডারি, সারওয়াস্কি স্টোন, দামানটা খুবই সুন্দর এটা। এরপরে আসেন আমার পরাটা, এটা তো আমি পরেই আছি, দেখছেন এক্স্যাক্টলি আমার পরাটা। এটার সাথে এই যে সালোয়ার এবং ইনারের কাপড় সহ and dupatta, such a nice and lovely dupatta. এবং এই জিমিচুর ড্রেসটা, পার্টি ড্রেসটার প্রাইস পড়বে 5500 টাকা, রাইট? 5500 টাকা, শুধুমাত্র 5500 টাকা এই।